5ই আগস্ট 1882 একটি ঘোড়ার গাড়ি দক্ষিণেশ্বর থেকে শ্যামবাজার হয়ে আমহার্স্ট স্ট্রিটের ধরে বাদুর বাগানে একটি দ্বিতল বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়িটির চারিদিক পাঁচিল ঘেরা, সামনে কিছু ফুলের বাগান। গৃহস্বামী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি সর্বসাধারণের কাছে বিদ্যাসাগর নামে পরিচিত, দ্বিতলের একটি ঘরে বসেছিলেন। তার সামনের টেবিলে তারপর একটি লম্বা বেঞ্চ, তার ওপর একটি প্রার্থী ছেলে বসে। শ্রীরামকৃষ্ণ এসেছেন বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে। শ্রীরামকৃষ্ণ পরিচয় বিদ্যাসাগর বিশেষ জানেন না, কারণ তার কার্যপরিধি শিক্ষা বিস্তার ও হিন্দু সমাজ সংস্কার। ধর্ম সম্বন্ধে তিনি একরকম উদাসীন বলা চলে। বিদ্যাসাগরের দানশীলতা ও সমাজ কল্যাণমূলক কাজের কথা জানতে পেরে শ্রীরামকৃষ্ণ উপযাজক হয়ে তার কাছে এসেছেন। বিদ্যাসাগর মহেন্দ্রগুপ্ত অর্থাৎ শ্রীমকে চিনতেন। শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগর সন্দর্শনে ইচ্ছার কথা জানতে পেরে শ্রীম একদিন বিদ্যাসাগরকে পরমহংসদেবের আগমনের অভিপ্রায় জানালেন। বিদ্যাসাগর প্রশ্ন করলেন, কীরকম পরমহংস? তিনি কি গেরুয়া পরে থাকেন? হয়তো তিনি ভেবেছিলেন গেরুয়া পরা কোনো বাবাজি তার কাছে অর্থ সাহায্যের জন্য আসতে চান। কিন্তু মহেন্দ্রগুপ্ত বললেন, আজ্ঞে না, তিনি এক অদ্ভুত পুরুষ। লাল পাড়ে কাপড় পরে, জামা পরে, বার্নিশ করা চটি জুতো পরে, রাসমণির কালীবাড়িতে একটি ঘরের ভিতর বাস করেন। কোনো বাহ্যিক চিহ্ন নাই, তবে ঈশ্বর বই আর কিছুই জানেন না। অহর্নিশ তারই চিন্তা করেন। এই পরিচয় লাভের পর বিদ্যাসাগরের কি প্রতিক্রিয়া হয়েছিল তা অনুলিখিত। তবে কৌতূহল ও সৌজন্যের খাতিরেই হয়তো তিনি সাক্ষাতের সময় নির্দিষ্ট করে দিয়েছিলেন, যে কোনো শনিবার বেলা 4টে। মহেন্দ্রগুপ্ত ভবনাথ ও হাজরাকে সঙ্গে নিয়ে শ্রীরামকৃষ্ণ সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে উঠতে প্রশ্ন করলেন, জামার বোতাম খোলা, এতে কিছু দোষ হবে না তো? মহেন্দ্রগুপ্ত তাকে আশ্বস্ত করে বললেন, আপনি ওর জন্য ভাববেন না, আপনার কিছুতেই দোষ হয় না। শ্রীরামকৃষ্ণের পরনে লং ক্লথের জামা, লাল পেরে ধুতি, কোচাটি কাঁধে ফেলা, পায়ে বার্নিশ করা চটি জুতো। দ্বিতলে উঠে প্রথমেই কামরাটিতে বসেছিলেন বিদ্যাসাগর। শ্রীরামকৃষ্ণের প্রবেশ করতে দেখে সৌজন্যের সহকারে উঠে দাঁড়িয়ে অভ্যর্থনা করলেন। মুখোমুখি দাঁড়িয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ ও বিদ্যাসাগর। শ্রীরামকৃষ্ণ একদৃষ্টে তাঁর দিকে তাকিয়ে আছেন, যেন অতি পরিচিত কোনো ব্যক্তিকে দেখেছেন। মুখে মৃদু হাসি। ভাবাবিষ্ট শ্রীরামকৃষ্ণ ভাব সম্বরণের জন্য বললেন, জল খাবো। তারপর সামনের বেঞ্চে বসলেন। বিদ্যাসাগর জল এবং সেই সঙ্গে বর্ধমান থেকে আনা কিছু মিষ্টি দেবার ব্যবস্থা করলেন।
শ্রীরামকৃষ্ণ সামান্য মিষ্টি খেয়ে জল খেলেন। অন্য ভক্তেরাও মিষ্টিমুখ করলেন। ইতিমধ্যে ঘরে আরও লোক এসে উপস্থিত হয়েছে। এবার শুরু হলো তাদের আলাপ। সেই আলাপের বিস্তৃত বিবরণ সর্বজন বিদিত, নতুন করে তা বর্ধিত করার কিছু প্রয়োজন নেই। এই সাক্ষাৎকারের বিষয় উল্লেখ করে উভয়ের প্রতিক্রিয়া প্রসঙ্গে বিনয় ঘোষ তার বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের তৃতীয় খণ্ডে লিখেছেন, বিদ্যাসাগরের সঙ্গে সাক্ষাৎ করে শ্রীরামকৃষ্ণ বুঝেছিলেন যে বিদ্যাসাগর মহাত্যাগী পুরুষ এবং সমাজ কল্যাণ তার জীবনের সর্বশ্রেষ্ঠ ব্রত। তার বদলে আধ্যাত্মিক সাধনায় ব্যক্তিগত কল্যাণ ও মুক্তি তার কাম্য নয়। একজন নমস্য পুরুষ আরেকজন নমস্য পুরুষকে সহজেই চিনতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব তাই প্রথম সাক্ষাতেই ঠিকভাবে চিনেছিলেন বিদ্যাসাগরকে। উভয়ে বুঝেছিলেন তাদের মানব কল্যাণের আদর্শ মূলত এক হলেও দুজনের দুই পথ ভিন্ন ভিন্ন। অনর্থক তর্ক করে তাই তারা প্রথমে মীমাংসা করেন।